আজকে নিয়ে চলে আসলাম আমার আশীর্বাদের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে সবাই সুস্থ এবং ভালো আছো। হ্যাঁ, আর আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা অনেক দিন আগেকার, প্রায় 7-8 মাস আগেকার ভিডিও। তো এই ভিডিওটা আমি ভেবেছিলাম যে যখন সব কিছু একদম ঠিকঠাক হয়ে যাবে তখনই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ওই জন্য আমি এতদিন শেয়ার করিনি অবশ্য। আর এখন তোমরা হয়তো সবাই জেনে গেছো যে আমার বিয়ের দিন ঠিক হয়ে গেছে বা বিয়ের ডেটটা আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার অবশ্য করেই দিয়েছি। তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পাবে। আর এখনও যারা দেখোনি তোমরা চেক করে নাও, শর্ট ভিডিওতে পেয়ে যাবে। আর তারপরেও আমি বলে দেবো, শেষে বলে দেবো তোমাদেরকে আমার বিয়ের ডেটটা। তো এখন ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। তো এটা হচ্ছে আমার আশীর্বাদের আগের দিনের ভিডিও। তো আগের দিন বিকেলবেলা আমি মেহেন্দি পরছিলাম, অবশ্য আমার একটা হাতে মেহেন্দি পরা হয়ে গেছে। তো তখন কেউ ছিল না ভিডিও করে দেওয়ার মতো, বোন বাড়িতে ছিল না। তারপর বোন আসলো, তো বোনকে বলে দিলাম যে একটু ভিডিও করে দিতে। দেখো দুই হাতে আমার মেহেন্দি পরা হয়ে গেছে অবশ্য। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার দু হাতে মেহেন্দি একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই মেহেন্দিটা সুলতা মাসি একাই পরিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
The next day.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও আজকে খুব ভালো আছি। ভালো আছি বলতে মনের দিক থেকে ভালো আছি, কিন্তু শরীরের দিক থেকে ভালো নেই। তো দেখো আমার এখানে বিছানা রেডি করা হয়ে গেছে। আর চলো বাইরে কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখাই। আর তোমরা হয়তো ভিডিও থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে কি হতে চলেছে বা কিসের ভিডিও। তো চলো দেখা যাক বাইরে কি হচ্ছে। তো এখানে মাসিরা সব আটা মাখাচ্ছে, এই আটাগুলো দিয়ে লুচি হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার বোনরা মাখাচ্ছে। এখানে গরুর মাংস এনে রাখা হয়েছে, এগুলো হচ্ছে গরুর কলিজা। এখানেও আছে গরুর মাংস আর এখানেও আছে গরুর মাংস। চলো এখন অনেক কিছুই আছে, সবটাই তোমাদেরকে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা মুরগি বাঁধা আছে আর এই দরমার ভেতরে আছে। তো যখন মুরগিগুলো সব কাটা হবে তখন আবার দেখাবো। আর এখানে ছোলার ডাল সেদ্ধ করতে দিয়েছে। এখানে মাছগুলো রাখা হয়েছে। এই মাছগুলোর কি নাম মামা? রুই মাছ। আর এখানে আলু পেঁয়াজ সব কাটছে। আর এখানেও সব কিছু আছে। এখানে সব কিছু বলতে এখনও অনেক কিছু মানে বাকি আছে। আর আজকে কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, অনেক কিছু হতে চলেছে আজকে। আর কি কি হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার ভিডিওটা সারাদিন আজ তোমরা সঙ্গে থাকো। যে আমার বড় বোনরা করছে, আর সব থেকে বড় বোন এখানে কাজ করতে বসেছে। বুবু এদিকে হাই করে দাও তো শোনা।
হাই, আমরা পিত্তি করছি।
আজকে কি
আজকে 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 লুকসা বিয়ে, তারপর আমি কাজ করছি, দিয়ে পিটি বানাইছি।
লুচি করছি? লুচি। আর বন্ধুদেরকে বলো সাবস্ক্রাইব করে দিতে।
সাবস্ক্রাইব
এইদিকে তাকিয়ে, এইদিকে সাবস্ক্রাইব, এইদিকে তাকাও, সাবস্ক্রাইব করে দাও, এরকম বলো।
সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
আর ভালো লাগলে হ্যাঁ। রান্না বান্না শুরু হয়ে গেছে, এখানে সব রান্না করছে। চলো, বলেছিলাম মুরগি কাটা হবে, তো এখানে মুরগির মাংসটা রেডি করা হচ্ছে। এখানে মুরগি এখন পরিষ্কার করা হচ্ছে। কুটুম চলে এসছে, কুটুম আমার সন্দেশ এসছে গো। হ্যাঁ, আমার সদর এসছে, বড় বড় কুটুম চলে এসছে গো। এখানে পানিগুলো আনা হয়েছে, পানি। এখানে জুস আছে, ডিম আছে। বুনি ডিমটাই নাও না, তুমি জুসটা নিও না, এখনই ভেঙে ফেলবে। হ্যাঁ, একটাই নাও।
তো বন্ধুরা এখানে সবাই কাজ করছে, তো আমি ভাবলাম যে আমিও একটু হেল্প করি, কিন্তু সবাই মিলে আমাকে বকা দিতে শুরু করেছে যে কারণ আমাকে এখন রেডি হতে হবে। তো ওই জন্য বলছে সবাই এখানে যা, তুই আগে স্নানটা করে আয়, তো দেরি হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম চলো আমি গিয়ে তো আগে স্নানটা করে নিই। তো আমি চলে গেছি স্নান করতে, আর এদিকে বোন সব ভিডিও করেছে, বোন করেছে, মাসিরাও করেছে। তো সব ভিডিও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব সব। কেউ ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এখানে আমি অনেক কথাই তোমাদেরকে আজকে বলবো। আর এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ মাসিরা সব কিছু রেডি করছে, তো ওইদিকে সবাই তাড়াহুড়ো করছে, আর এদিকে মাসিরা ওই জন্য একটু হাতে হাতে কাজগুলো করে দিচ্ছে। রেডি হওয়ার পরেও মাসিরা কাজ করে দিচ্ছে। তো মাসিরাও অনেক হেল্প করেছে, অনেক বলতে অনেকটাই হেল্প করেছে। আর এই দেখো এখানেও সবটা ভিডিও করেছে। আর তারপরে আমি রেডি হচ্ছিলাম বলে জিজুর সঙ্গে দেখা করা হয়নি, তো ওই জন্য রেডি হওয়ার পর আমি জিজুকে এখন দেখা করতে যাচ্ছি। তো জিজু এখন ঘরে বসে আছে, তো চলো জিজুর সঙ্গে দেখা করে আসি। তো এখন আমি যাচ্ছি, আর এদিকে কখন বোন ভিডিও করেছে আমি খেয়াল করিনি, মানে আমি যখন হেঁটে যাচ্ছিলাম বোন হয়তো ভিডিও করেছিল। আর এখানে জিজু বসে আছে।
A few moments later.
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি একদম রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমি জিজুকে দেখা করতে গেছিলাম, আর তারপরে দিদিরা সবাই আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, কিছু ছবিও তুলেছে। তো সব ছবি আমি তোমাদের শেষে মানে ভিডিও শেষে শেয়ার করব। আর ওই শাড়িটা পরে আমার আর কোনো ভিডিও নেই, কারণ এতটাই তাড়াহুড়ো লেগে গেছিলো যে ওই শাড়িটা পরে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, কিন্তু কিছু ছবি তুলেছি যেগুলো তোমাদেরকে ভিডিও শেষে শেয়ার করে দেবো। আর তারপর আমাকে বললো যে আশীর্বাদ করা হবে, তো আশীর্বাদের জন্য তুই রেডি হ। তো ওই জন্য ওই শাড়িটা চেঞ্জ করে আমি এই শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা পরে আমার তেমন ছবি নেই, কিন্তু তেমন ছবি নেই বলতে কিছু কিছু ছবি আছে যেগুলো আমার কাছে স্পেশাল ছবি, তো সেইগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই শাড়িটা পরে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, ওই শাড়িটা পরে তোমরা আমার ভিডিও সেরকম দেখতে পাবে না বা পাওনি।
যাই হোক, সকাল থেকে তো অনেক আনন্দ মজা করলাম, কিন্তু তারপর যখন সবার সামনে আসার টাইম আসলো তখন তো আমার মুখটা একদম দেখার মতো হয়ে গেছে। কারণ এর আগে আমি কখনো কারোর সামনে বসিনি, মানে আমাকে এর আগে কখনো কোথাও থেকে দেখতে আসেনি, দেখতে আসেনি বলা ভুল হবে, নিয়ে আসার বা আমাকে বসানোর চেষ্টা অনেক হয়েছিল, আমি কখনো কারোর সামনে বসিনি। সেটা তোমরা হয়তো আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে বা আজকের ভয়েসগুলো শুনলেই বুঝতে পারবে। তো এটা আমার লাভ ম্যারেজ, বাড়ি থেকে অ্যারেঞ্জ ম্যারেজ নয়, মানে আমি নিজে পছন্দ করে বিয়ে করছি। তো আমাকে অনেকবারই চেষ্টা করা হয়েছিল, তো আমি কখনো কারোর সামনে বসিনি বা কাউকে একটা ছবিও পর্যন্ত দিইনি। অনেক জায়গা থেকে মানে এসছে যে ছবি দিতে হবে, কিন্তু আমার একটাই জেদ ছিল যে যদি বিয়ে করতে হয় আমি এই মানুষটাকেই করব। তো আমি সেটা আমার জেদ আমি পূরণ করেছি, বা বলতে পারো আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েছি। আমার জীবনে যেটা আমি যখন যা যেটা চেয়েছি সেটা হয়তো একটু সময় লেগেছে, কিন্তু আমি অবশেষে শেষ পর্যন্ত পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি যা পেয়েছি তাতে আমি ভীষণ খুশি। তো তোমরা হয়তো এই ভিডিওটা এখন দেখতে পাচ্ছ বা আমি ভয়েসগুলো দিচ্ছি তোমরা শুনছো, ভিডিওটা হয়তো দেখতে এখন খুব ভালো লাগছে বা কথাগুলো শুনতেও ভালো লাগছে, কিন্তু এই যে সুন্দর ভিডিওটার পেছনে যে কত কিছু হয়েছে বা কত কিছু করতে হয়েছে, তারপর আজকের এই সুন্দর দিনটা বা এই সুন্দর ভিডিওটা আমার জীবনে এসছে। তো আমি সেই পুরোনো কথাগুলো কিছুই তোমাদের সঙ্গে বা বলতে চাইছি না বা আমি শেয়ারও করতে চাইছি না, কারণ কিছু পেতে গেলে কিছু সহ্য করতে হয় বা কিছু হারাতে হয়, তাই তো এটা সবারই জানা আছে। তো আমি যা হারিয়েছি বা যা পাইনি তা নিয়ে আমি কিছু বলতে চাইনি, কিন্তু সবশেষে আমি যা পেয়েছি তার জন্য আমি ভীষণ খুশি। আলহামদুলিল্লাহ আমি জীবনে যা পেয়েছি অনেক বেশি পেয়ে গেছি। তো আমার কোনো কিছুর জন্য আর আফসোস নেই জীবনে। আমার এটাই আফসোস থাকতো যদি আমি না পেতাম। তোমাদেরকে আমি ভয়েসটা দিচ্ছি, এখনও আমার ভয়েসটা মানে গলাটা কাঁপছে, আমি ঠিক মতো বলতেও পারছি না। এই যে এখন তোমাদের সঙ্গে যে ভয়েসটা আমি শেয়ার করছি না, মানে যে ভয়েসগুলো এখন দিচ্ছি, তো এটা আমি প্রত্যেক দিনে একবার করে ভিডিওটা এডিট করতে বসি যে না আজকে এডিট করে রেখে দিই, যখন মানে সময় হবে ঠিক তখন আমি পোস্ট করব বা তোমাদের সঙ্গে শেয়ার করব, এরকম ভেবে এডিট করতে বসি জানো। কিন্তু পুরনো কথাগুলো মনে পড়ে যায় আর ইমোশনাল হয়ে পড়ি, তো তখন আর ভয়েস দিতে পারি না। এই যেমন কালকে এটা ভয়েস দিচ্ছিলাম, কিছুটা ভয়েস আমি কালকে দিয়েছি আর কিছুটা ভয়েস আজকে দিচ্ছি। মানে এই ভিডিওটা এডিট করতে বসলেই আমার পুরনো কথা বা আগের কথাগুলো সব মনে পড়ে যায়, ভীষণ কষ্ট হয়। কেন জানি না আমার এডিট করতে গিয়ে ভীষণ খারাপ লাগে। কিন্তু যাই হোক, অনেক দেরি হয়ে যাচ্ছে, এডিট করা হচ্ছে না বলে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। আর এমনিতেই আমি ভিডিওটা অনেক লেট করে পোস্ট করব ভেবেছিলাম, তারপরেও অনেকটাই লেট হয়ে গেছে, মানে আমি যতটা লেট করব ভেবেছিলাম তার থেকেও অনেক লেট করে ফেলেছি। যাই হোক, তোমরা কিছু মনে করো না বা আমাকে খারাপ ভেবো না এইভাবে ভিডিও লেট করে করে পোস্ট করি বলে। তো এরপর থেকে একদম পাক্কা কথা দিচ্ছি তোমাদেরকে যে আর লেট হবে না, এবার আমি ভিডিও তোমাদেরকে টাইম মতো ভিডিও দেবো। কারণ আর হয়তো এরকম দুটানা বা এরকম মন খারাপের কিছু হবে না, যা হবে বা যেটাই হবে দুজন একসাথে পার করবো। এটা যেমন পার করেছে, ইনশাল্লাহ সব কিছুই দুজন মিলে একসাথে পার করব।
তো তোমরা সবাই আমাদেরকে দোয়া করো আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো, কারণ সামনেই আমাদের বিয়ে। তো আমাদের বিয়ের ডেট অবশ্যই ফাইনাল হয়ে গেছে, তো সেটাও আমি তোমাদের সঙ্গে অনেক আগেই শেয়ার করে দিয়েছি। তোমরা আমার ভিডিও চেক করো, ভিডিও চেক করলেই পেয়ে যাবে। তো এই দেখো এখানে সবাই মিলে মানে আমার জন্য কিছু না কিছু এনেছে, তো ওগুলো এখন সবাই আমাকে দিচ্ছে। তো এগুলো দেওয়ার পরও আমাকে সবাই অনেক কিছু জিজ্ঞেস করলো, অনেক কথা হলো, কারণ এটা ওনারা আমাকে প্রথমবার দেখতে এসছে। তো সবাই অনেক উৎসাহ নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, কারণ আমাকে অনেক কিছু এখানে জিজ্ঞেস করা হচ্ছে, ওগুলোই সবাই দেখছে বা শুনছিল। কিন্তু সবাই তো শুনছে দেখছে ঠিক আছে, কিন্তু আমার ভেতরে ভেতরে যে কী হচ্ছে যেটা আমি তোমাদেরকে বোঝাতে পারছি না বা বাকিদেরকেও বলতে পারছি না। আমার ভীষণ ভয় লাগছিলো, ভীষণ মানে এতটাই ভয় লাগছিলো যে এই মুহূর্তটা কারোর সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো না। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে যারা এরকম দিন পার করেছে তারা অবশ্যই জানবে যে এই মুহূর্তটা কেমন ছিল বা কেমন কেটেছে। যাই হোক, সবশেষে আমরা দুজন বাড়ির সবাইকে মানিয়ে আজকের এই দিনটা নিয়ে আসতে পেরেছি, এটাই আমাদের দুজনের কাছে অনেক কিছু। কারণ এই দিনটা আনার জন্য অনেক চেষ্টা করেছি আমরা দুজন, আলহামদুলিল্লাহ আমরা আনতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক কিছু। আর এটা আমার একার দ্বারা কখনোই সম্ভব হতো না। তো ও আমার পাশে ছিল, সব সময়ের জন্য পাশে ছিল, এখনও আছে। আর আমি জানি সারা জীবন ও আমার পাশে থাকবে, আর ও পাশে থাকলে আলহামদুলিল্লাহ আমি সব কিছুই পারবো। যাই হোক, তোমাদের সঙ্গে আমি অনেক কথা বলে ফেললাম আজকে, তো তোমরা কেউ কিছু মনে করো না, কাউকে যদি কিছু কষ্ট দিয়ে কথা বলে থাকি তো সবাই আমাকে মাফ করে দিও। তো এখানে আমাকে কিছু হয়তো জিজ্ঞেস করছিলো, সেটাই আমি বলছিলাম, কিন্তু মনের ভেতরে একটা টেনশন হচ্ছিলো, ধুকপুক করছিলো, যেটা আমি বোঝাতে পারবো না, খুবই ভয় লাগছিলো। আর এই দেখো সবাই দেখতেই পাচ্ছ, আমার বাড়ির সবাই দাঁড়িয়ে আছে আমার পেছনে, আমার বাড়ির লোকও আছে, ওনাদের বাড়ির লোকও আছে। তো এই দেখো কত মানুষের সামনে আমাকে বসিয়েছে। তো এখানে আমাকে আব্বু যা জিজ্ঞেস করার বেশিরভাগই সব কিছু আব্বুই জিজ্ঞেস করছিল, আর বাকিরা আমাকে তেমন কিছু জিজ্ঞেস করেনি। এখানে যা জিজ্ঞেস করছে সবই আমাকে আব্বু জিজ্ঞেস করেছে। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছো সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার মানে ওই বাড়ি থেকে আমাকে কী কী দিয়েছে না দিয়েছে চলো তোমরা দেখে নাও ভিডিওটা।